বন্ধুরা, Arohi kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি কমলা মিষ্টি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে নিয়েছি। এবার আমি এখানে তিন লিটার দুধ নিয়েছি। দুধটাকে ছেঁকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আমি এখানে কয়েকটা কমলা লেবু নিয়ে নিয়েছি। কমলা লেবুটা একটু মিষ্টি দেখে নেবেন। কমলা লেবুটাকে প্রথমে ছাড়িয়ে নিই। এই কমলা লেবুটা না খুব মিষ্টি। সব কমলা লেবুকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিব। দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দুধটা খুব ভালোভাবে ফুটেও গেছে। এবার এই দুধটাকে আমি ছানা বানিয়ে নিব। তার জন্য দিয়ে দিব আমি ভিনিগার। ভিনিগার নিয়ে নিচ্ছি, এখানে কিছুটা ভিনিগার দিয়ে দিব। ছানাটা হয়ে গেছে, বেশ ছানাটা সুন্দর কেটে গেছে। এবার আমি ছানাটাকে তুলে নেব। এরকম একটা ঝুড়ি নিয়েছি, ধোয়ার সময় সুবিধা হবে। কতটা ছানা হয়েছে তিন লিটার দুধের। ছানাটাকে আমি খুব ভালো করে একটু ধুয়ে নেব, যাতে ভিনিগার দেওয়ার জন্য শক্ত না হয়ে যায় পরে। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটাকে বসিয়ে দিই উনুনের মধ্যে। এক বাটি চিনি নিয়ে নিয়েছি, একটু কম চিনিটা দিয়ে দিব। চিনির মধ্যে দিয়ে দিব দু বাটি জল। দিব এই যে দুই বাটি জল। চিনি আর জল দেওয়ার পরে খুব ভালো করে একবার নাড়া দিয়ে নিব। এবার রসটা ফুটতে থাকুক ভালো মতন। এই যে ছানাটা আমি সব জল ঝরিয়ে নিয়েছি, এবার ছানাটাকে মেখে নিব। ছানাটাকে আমি খুব ভালোভাবে মেখে নিব। আমি অল্প অল্প করে ছানা নিয়েছি, জায়গাটা ছোট। এই হাতের এইভাবে তেলে দিয়ে এইভাবে আস্তে আস্তে ছানাটাকে খুব ভালোভাবে মাখতে হবে। ছানাটা যত মাখা যাবে ভালো মতন, মিষ্টিটা ততই ভালো হবে, নরম তুলতুলে। আমি এই বড় এক কাচের বাটির এক বাটির একটু কম কমলা লেবুর রস নিয়ে নিয়েছি, করে রসটাকে ভালো করে ছেঁকেও নিয়েছি। এই রসটা আমি চিনির রসের মধ্যে দিয়ে দেবো। খুব ভালো করে আবারও ফুটাবো।
যেই হাতের তেলের এই জায়গাটা দিয়ে খুব ভালো করে ছানাটাকে এই যেভাবে ডলতে হবে। ছানাটা যখন ছাকরা ছাকরা ছিল একবারে মোলাম হয়ে যাবে ততক্ষণ অবধি মাখতে হবে। যতক্ষণ মাখবেন এভাবে মাখতে মাখতে দেখবেন মোলাম হয়ে যাবে। আর এটাকে ততক্ষণ মাখতে হবে যতক্ষণ না মোলাম হচ্ছে। এটা যত মোলাম হবে ততই খেতে টেস্ট হবে, মিষ্টিটা ফুলবে ভালো। দেখুন মিষ্টির রসটা কত সুন্দর টকবক করে ফুটছে। এই যে এই যে সাইড দিয়ে কমলা লেবুর একটা ফেনা উঠেছে, এই ফেনাটাকে আমি তুলে ফেলবো। ভালো মতো তুলে নিয়েছি, আরও ফুটবে। আমার ছানাটা খুব ভালো মতো আমি একবারে মেখে নিয়েছি, একবারে মুলাম করে। এর মধ্যে আমি একটু কেশরিয়া ফুড কালার দিয়ে দিব, একটু কালার হওয়ার জন্য। অল্প সামান্য ফুড কালার নিয়েছি, ফুড কালার দিয়ে দিব। ফুড কালার দেওয়ার পরে আমি খুব ভালোভাবে একবারে মিশিয়ে ভালো করে মেখে নিয়েছি। যে হ্যাঁ, এভাবে একটু মাখতে হবে ফুড কালার দেওয়ার পর। মিষ্টির রসটা খুব ভালোভাবে ফুটে গেছে কমলা লেবুর রস দেওয়ার পরে। আমি একটু অল্প একটু সামান্য ফুড কালার নিয়ে নিয়েছি, দিয়ে দিব একটু, বেশি দেব না, অল্পই দিয়েছি। কত সুন্দর দেখুন মিষ্টির রসের রংটা হয়েছে। আমি আরও খুব ভালোভাবে এইভাবে মেখে নিয়েছি, ছানাটাতে যাতে একটুও দলাভাব না থাকে, একবারে মসৃণ হয়ে গেছে এভাবে মাখতে মাখতে। যত মাখবেন মিষ্টিটা ততই ভালো হবে। এইভাবে আপনারা মেখে নেবেন অবশ্যই, মাখার কাছেই মিষ্টি। এবার আমি খুব সুন্দর করে মাখা হয়ে গেছে, এবার দলা করে নিব, দিয়ে মিষ্টি বানিয়ে নিব সব কটা। ছোট ছোট লেচি কেটে নিব, এরকম ছোট ছোট লেচি কেটে নিব। ভালো করে দুই হাতে তেলে দিয়ে এভাবে গোল গোল করে নিব। যতক্ষণ না তেল তেলা হচ্ছে ভালো করে একটু গোল করে নিব, তাহলে একটু মসৃণ হয়ে যাবে গাটা।
যে দলাগুলো করে নিয়েছি সেই দলাটাকে এভাবে একটু চিপ দিয়ে দিয়ে এভাবে একটু চাপ দিয়ে দিয়ে এভাবে গোল করে নিব। তারপর হালকা হাতে আস্তে করে হালকা হাতে এভাবে গোল করে নিব। বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে একটু ফেটে ফেটে যাবে। সুন্দর করে আস্তে আস্তে এভাবে গোল করে নিব। ওকে ছেড়ে দিব রসের মধ্যে। জালটা একটু জোরে দেব। মিষ্টিটা পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। এবার এরকম একটা ঢাকনা নিয়েছি, ঢাকনাটা দিয়ে আমি মিষ্টিটাকে ঢেকে দেব। খুলে আপনাদেরকে দেখাই মিষ্টিটা কিরকম হয়েছে। দেখুন কত সুন্দর ফুলেছে। এবার আমি নামিয়ে দেব। কত সুন্দর ফুলেছে আর কালারও কত সুন্দর হয়েছে। একটা মিষ্টি আমি বাটিতে তুলে নিই।
মারা মাছ হলো।
একবারে নরম হয়েছে তুলতুলে। আমার মিষ্টি বানানো হয়ে গেছে। কত সুন্দর রং এসেছে, একবারে কমলা। দেখুন কমলা লেবুর খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, এখান থেকেই গন্ধটা পাওয়া যাচ্ছে। এটা দেখুন কতটা নরম হয়েছে, একবারে পঞ্জের মতন তুলতুলে, একবারে গরম, হাত দিতে পারছি না। আর রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।